হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের শর্ট টপসের কালেকশন। শর্ট টপস এন্ড শার্টগুলো পেয়ে যাবেন। আর আপনারা জানেন আমরা খুবই রিজনেবল প্রাইস একটা অফারের মধ্যে একটা বেশ কিছুদিন যাবত আমরা ভিডিও নিয়ে আসতেছি, যেটা অফার মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে ফিফটি পার্সেন্ট অফার চলতেছে। তো আজকে একটা আমরা ভিডিও আপলোড করেছি অলরেডি ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে, বাট ওটা অলরেডি শেষ। এরপরও অনেকে ডিমান্ড রয়ে গেছে, অনেকে বলতেছে ভাই আমি ড্রেস পাইনি। তো তাদের জন্য নেক্সট আমরা আরেকটা ভিডিও নিয়ে আসলাম, এটাও সেম প্রাইসের মধ্যে থাকবে, মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আর কিছু বলার নেই, এখানে একটাই কথা বলার ছিল, যেটা হলো আপনারা যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন এই আইটেম নিয়ে মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুমে পর্যাপ্ত পরিমাণে আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেওয়ার মতো অনেক কোয়ান্টিটির অনেক কোয়ালিটির ড্রেস আমাদের কাছে এখনো আছে, সামনেও থাকবে। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেন। মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে যে প্রাইসের যেই আইটেমটা আছে আপনারা লুফে নিতে পারেন। এছাড়াও যারা এর থেকেও প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের একশো থেকে শুরু করে তিনশোর মধ্যে শর্ট টপসের আইটেমটা থাকে। যারা pant skirt long dress semi long dress এগুলো চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো ফ্রন্টে যারা ছিল যেটা ছিল এটা হলো ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে অফ শোল্ডার যারা চাচ্ছেন দেখুন তারা এই টপটি নিতে পারেন। অনেক প্রিমিয়াম কোয়ালিটির অনেক কোয়ালিটিফুল একটি টপ, যেটা মাত্র ওয়ান হান্ড্রেড এর মধ্যে পেয়ে যাবেন। লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি থ্রি আর ফ্রি বডি সাইজটা ফ্রি ছিল। প্রিন্টের মধ্যে গ্রামীণ চেকের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। আজকের ভিডিওতে অনেক বেশি ড্রেস রেখেছি, কারণ হচ্ছে আমাদের বিগত ভিডিও থেকে কোনো ড্রেস নেই, এরপরও অনেকে ডিমান্ড রয়ে গেছে, তাদের জন্য এই ভিডিওটা করা। তো একবার শেষ অবধি দেখবেন, অনেক বেশি ড্রেস রেখেছি যেগুলো আপনার অনেক বেশি চয়েস হবে মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে। দেখুন নেভি ব্লুর মধ্যে যারা ওভার সাইজে চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন। আমাদের শর্ট টপসের যে লেন্থটা হয়ে থাকে সাধারণত পঁচিশ চব্বিশ পঁচিশ ছাব্বিশের মধ্যে হয়ে থাকে, এর ঊর্ধ্বে খুবই কম হয়। যেটা বেশি লেন্থ হবে এটা আপনি দেখলেই বুঝতে পারবেন। যেমন এটা লেন্থ আছে থার্টি বা টোয়েন্টি এইট। আপনারা এরপরও আমাদের কাছ থেকে বডি মেজারমেন্টের লেন্থটা জেনে নেবেন, কারণ হচ্ছে এক পিসের ড্রেস যেহেতু আপনি নেওয়ার পরে পড়তে না পারলে সেটা কিন্তু আপনার যেমন আপনার জন্য যেমন প্রবলেম, আমাদের জন্য ঠিক তেমনই প্রবলেম। কারণ হচ্ছে আপনার জন্য যেটা কনফার্ম করেছে আমরা অন্য কাউকে দিতে পারিনি, অন্য কাউকে সোল্ড আউট বলে দিতে হয়েছে। বাট এটা যদি রিটার্ন চলে আসে এটা খুবই কষ্টদায়ক। তাই আপনাকে বলবো একেবারে শিওরিটি বজায় রেখে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। বডি মেজারমেন্টটা প্রয়োজনে বেশি করে জিজ্ঞাসা করবেন আমাদের কাছ থেকে। আর সবথেকে বেটার হয় দেখুন আপনি একসাথে পনেরোটা স্ক্রিনশট নিলেন, বাট আমাদেরকে বললেন যে বডি মেজারমেন্টটা বলুন, তাহলে পনেরোটা ড্রেসের বডি মেজারমেন্টটা করে আপনাদেরকে জানাতে হবে। বাট এটা আরেকটু সহজভাবে যদি বলি তাহলে আপনি স্ক্রিনশট দেওয়ার পরে আপনি আমাদের কাছে বডি মেজারমেন্টটা বলে দিলেন, বলে দিলেন যে থার্টি সিক্স এর জন্য কতগুলো আছে দেখেন, তাহলে কিন্তু আমরা একবারে সাথে সাথে দেখে নিতে পারি, অনেক কিছু আমরা চোখের আন্দাজেও দেখে নিতে পারি বা বলে দিতে পারি। যেমন এটা থার্টি এইট বা ফর্টি পর্যন্ত পড়তে পারবো। কেউ যদি চল্লিশের জন্য চায় তাহলে তাহলে কিন্তু আমরা এটা দেখেই বলতে পারবো যেটা হবে না। তো এর জন্য আমরা বলে থাকি যে যখনই যেগুলো আপনি স্ক্রিনশট দিচ্ছেন পাশাপাশি আপনার ডিমান্ডটা আমাদেরকে জানিয়ে দিবেন, পাশাপাশি আপনার বডি মেজারমেন্টটা জানিয়ে দিবেন কেমন বডির জন্য নিতে যাচ্ছেন, তাহলে হয় কি সাথে সাথে অর্ডারটা কনফার্ম করা যায়। নয়তো দেখা যায় আপনার বডি মেজারমেন্টটা জানাতে জানাতে অন্য কেউ ওইগুলা আমাদের কাছ থেকে কনফার্ম করে ফেলে। এর জন্যই আমরা অনেককে দিতে পারি না। অনেকেই বলে যে ভাইয়া আমরা ভিডিও দেখা মাত্র স্ক্রিনশট দিলাম কিন্তু পেলাম না, তাদের এটাই হলো কারণ। কারণ আপনি পিকচার চাচ্ছিলেন আমাদের কাছে, আবার বডি মেজারমেন্টটা জানতে চাচ্ছিলেন, এগুলো দিতে দিতেই সময় হয়ে যায়, অন্য কেউ অন্য ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলে। দেখুন আমাদের এগুলো পিকচার তোলার কোনো কিছু নেই, কারণ হচ্ছে আপনি ভিডিওতে যা দেখছেন একেবারে র। আমাদের এগুলো এক পিসের ড্রেস, বাহিরে ইম্পোর্টেড ড্রেস, এগুলো আমরা লোকাল ড্রেস না যে একটা ড্রেসের কোয়ান্টিটি বেশি থাকে বা সাইজ থাকে আমরা সেই অনুযায়ী দিব, একটা বদলে আরেকটা দেওয়া যাবে। আমাদের কিন্তু এগুলোর কোনো পসিবিলিটি নেই, কারণ হচ্ছে এক পিসের ড্রেস আপনি যেটাই দেখছেন স্বচক্ষে সেটাই পাবেন। হয়তো বা ক্যামেরার জন্য কালার একটু উনিশ বিশ হতে পারে কিছু কিছু কালার, বাট এগুলো যেটা দেখছেন সেটাই পাবেন। তো ওয়ান হান্ড্রেড টাকার এই ড্রেসগুলো আপনি যেটাই পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নেন, বডি মেজারমেন্টটা জানান বা জেনে নেন, দেন অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আপনার অ্যাড্রেস অনুযায়ী আমরা দিয়ে দিতে পারবো। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোলসেল বা রিটেল অনলাইন যেটাই বলেন আমরা দিতে পারবো। আর যারা শপে আসতে যাচ্ছেন তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নেন। স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে, এটা চলবে বেশ কিছুদিন যাবত। তো স্টক ক্লিয়ারেন্স অফার থাকাকালীন আপনি আমাদের কাছ থেকে আপনার হোলসেল আপনার বিজনেসের জন্য নিতে পারেন, কিংবা আপনার শোরুমের জন্য আমাদের কাছ থেকে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় চার নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। দেখুন ব্ল্যাক লাভার যারা অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক প্রিটি, অনেক প্রিটি। যারা চৌত্রিশ থেকে ছত্রিশ বডির জন্য নিতে যাচ্ছিলেন তারা এটা নিতে পারেন। পিঙ্ক কালারের মধ্যে যারা চাচ্ছিলেন হাতা কাটের মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটির চমৎকার, যেগুলো মাত্র ওয়ান হান্ড্রেড। দেন এই টপসটাও দেখতে পারেন, দেখুন ব্লেজার কাট করা আছে। আপনি একটু ভেবে দেখুন এই টপসগুলো কে দিবে একশো টাকার মধ্যে, ট্রাস্ট মি কেউ দিতে পারবে না মাত্র একশো টাকার মধ্যে, শুধুমাত্র thrift shop থেকে সম্ভব। আমি আবারও বলছি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে টপস দেওয়ার একমাত্র thrift shop থেকে সম্ভব। আপনি নিয়ে দেখতে পারেন যে আসলে কথা কাজে মিল আছে কিনা, যেটা চাচ্ছেন সেটা পাচ্ছেন কিনা, কোয়ালিটিফুল ড্রেস পাচ্ছেন কিনা ওয়ান হান্ড্রেডের মধ্যে। তো আপনাকে বলবো অবশ্যই অবশ্যই শপে আসুন, আমাদের শপ ভিজিট করুন, নেওয়া লাগবে না, দেখে যান তাহলেই বুঝতে পারবেন। মাত্র ওয়ান হান্ড্রেড। এটা দেখতে পারেন হাইনেকের মধ্যে যারা চাচ্ছেন স্ট্রেচেবল ফ্যাব্রিক তারা এটা দিতে পারেন, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। আর যারাই ওয়েট করছেন উইন্টারের জন্য তাদেরকে বলবো খুব শীঘ্রই উইন্টার কালেকশন আমাদের কাছে চলে আসবে। অলরেডি আমরা আমাদের প্রসেসিং চলছে, হয়তো আপনি খুব শীঘ্রই পেয়ে যাবেন পনেরো থেকে বিশ দিনের মধ্যে। তো যারাই ভাবছেন একবার রেডি হয়ে থাকেন আমাদের কাছে উইন্টার কালেকশন নেওয়ার জন্য, হোলসেলারদের কথা বলতেছি, যারা শোরুমের জন্য নিতে যাচ্ছেন বা আগে আগে অনলাইনের জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। ব্ল্যাক কালারের মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। বডি সাইজটা চৌচল্লিশ অব্দি হতো হয়ে যেত। এটা দেখতে পারেন মাত্র ওয়ান হান্ড্রেড, নেভি ব্লুর মধ্যে সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। যেটাই পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ওভার সাইজের শার্ট মাত্র ওয়ান হান্ড্রেড। অফ হোয়াইটের মধ্যে যারা চাচ্ছিলেন ট্রান্সপারেন্ট, দেখুন এটা মাত্র ওয়ান হান্ড্রেড, সেম প্রাইস। ব্ল্যাকের মধ্যে যারা ট্রান্সপারেন্ট চাচ্ছিলেন পুরোটাই সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, নেটের মধ্যেও, বাট এখানে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। বডি সাইজটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে, সেম প্রাইস। এটা দেখুন স্কাই কালারের মধ্যে যারা ম্যাগি হাতের মধ্যে যারা চাচ্ছিলেন এটা দেখবেন সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। হোয়াইট লাভার কারা, মানে হোয়াইট লাভার যারা তাদেরই জন্য এটা দেখুন নেটওয়ার্ক করা আছে, অনেক চমৎকার। দেখুন ওয়ান হান্ড্রেড এর কালেকশনটা একটু দেখুন, নিতে হবে না, জাস্ট দেখে যান। এটা দেখুন নেভি ব্লু ব্লুর মধ্যে যারা হাতা কাটার মধ্যে যাচ্ছিলেন মাত্র ওয়ান হান্ড্রেড, সেম প্রাইস। স্ট্রাইপের মধ্যে ব্যাগি যারা চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন বিয়াল্লিশ চৌচল্লিশের মধ্যে, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। আমাদের লেন্থগুলো হয়ে থাকে চব্বিশ পঁচিশ ছাব্বিশের মধ্যেই, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে, প্রয়োজনে আমাদেরকে ডিরেক্টলি কল করতে পারেন, সাথে সাথে এঙ্গেজ হওয়া যায়। তাই আপনাকে বলবো ভিডিও দেখা মতো স্ক্রিনশট নেন, মেসেজ দেন, যদি লেট হয়ে যায় আমাদের ডিরেক্টলি কল দিতে পারেন। এটা দেখতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিক, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। আর যারা এই ভিডিও থেকে নেওয়ার পর আরো কিছু চাচ্ছেন তারা কিন্তু যদি আমাদের ওই ভিডিওর কিছু ড্রেস নেই যার জন্য এই ভিডিও করা, বাট আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমাদের প্রতিদিন আপডেটগুলো আপনি পেয়ে যাবেন, সাথে সাথে আপডেট পেয়ে যাবেন, আমাদের সাথে সাথে ভিডিও দেখা মাত্র অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা দেখুন ম্যাগি হাতের মধ্যে সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। গ্রে কালার মধ্যে যারা চাচ্ছিলেন বাটন ওপেন করে পড়তে পারবেন, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড, চৌচল্লিশ পর্যন্ত পরা যাবে। ট্রান্সপারেন্টের মধ্যে যারা চাচ্ছিলেন প্রিন্টেড শার্ট মাত্র ওয়ান হান্ড্রেড, সেম প্রাইস। এটা দেখুন যারা স্ট্রাইপের মধ্যে এই ফ্যাশনেবল টপটি চাচ্ছিলেন মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে নেওয়ার জন্য, তারা কিন্তু দেরি না করে শুধুমাত্র স্ক্রিনশট দেন, বডি মেজারমেন্টটা জানান, অর্ডারটা কনফার্ম করে ফেলেন। দেন এটা দেখতে পারেন ট্রান্সপারেন্ট না, এটা ইনার অ্যাড করা আছে, খুবই চমৎকার, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। দেখুন ব্যাক সাইডটা নেটে পেয়ে যাবেন। ব্ল্যাকের মধ্যে যারা হাতা কাটার মধ্যে যাচ্ছিলেন ট্রান্সপারেন্ট, এটা জর্জেট ম্যাটেরিয়াল, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। ফ্যাশনেবল ভাবে পরার জন্য আমাদের এই ওয়েস্টার্ন কালেকশন আপনি কোথাও পাবেন এত রিজনেবল প্রাইসে ওয়েস্টার্ন কালেকশনগুলো শুধুমাত্র thrift shop থেকে সম্ভব। আমরা দিয়ে আসতেছি, সামনেও দিবে ইনশাআল্লাহ। শুধু আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার বা কেমন আইটেম কি কালেকশন নিয়ে আসা দরকার, সে অনুযায়ী আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ। এটা দেখুন ব্ল্যাকের মধ্যে একটু হ্যাভি জিএসএম যারা চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে একটু হ্যাভি জিএসএম। দেখুন পিঙ্ক কালার মধ্যে যারা চাচ্ছিলেন একবারে হট পিঙ্ক, তারা কিন্তু নিতে পারেন, ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে ছিল, একেবারে ফ্রি সাইজ, অনেক বেশি প্রিমিয়াম, মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে। দেখুন আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিন আপডেটগুলো আপনি নিঃসন্দেহে পেয়ে যাবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।